আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হাইকমেটের লোডাউনে যে ফিটিংসগুলি থাকে সেই ফিটিংসগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি হাইকমেটের লোডাউনে কি কি ফিটিংস থাকে A to Z সেই ফিটিংস নিয়ে আজকে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন একটি হাইকমেটের লোডাউনে কি কি ফিটিংস থাকে। এটা হচ্ছে একটি হাইড্রোলিক লোডাউন ফিটিংস, একদম কমপ্লিট একটি সেট। এই একটি সেটই থাকে লোডাউনের ভিতরে। এখানে একটি পানি চেক দেওয়ার একটি মেশিন আছে, আর এটা হচ্ছে আপনার বল কক। এটার মাধ্যমে পানি অটোমেটিক আপনার অন অফ হয়। আপনার লোডাউনটি ভরে গেলে এটা অটো বন্ধ হয়ে যাবে, আর যখন আপনার লোডাউন খালি হবে পানি অটোমেটিক লোডাউনে যেতে থাকবে। এরপরে আরেকটি আছে আপনার অটো বল কক, এটার নাম হচ্ছে অটো বল কক। এটাও একটি লোডাউনে থাকে। লোডাউন ভরে গেলে এটি অটোমেটিক বন্ধ করে দেয় পানি, পানি আর যায় না। আবার যখন আপনার পানি খালি হয় তখন অটোমেটিক লোডাউনে পানি যেতে থাকে এটির মাধ্যমে। আর এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না অফসেট, হাই কমেট অফসেট। এটার নাম হচ্ছে চায়না হাই কমেট অফসেট। আমরা যখন আপনার এই হাই কমেট বসানোর জন্য পয়েন্ট করে রাখি, অনেক সময় পয়েন্টটা হয়ে যায়, এদিক ওদিক হয়ে গেলে তখন আমরা এটার মাধ্যমে, এই অফসেটটির মাধ্যমে 3 ইঞ্চি এদিক ওদিক মুভ করতে পারবো। ডানে বামে যে কোনো দিকে চাইলে আপনারা এটি মুভ করতে পারবেন এই অফসেটটির মাধ্যমে। এটা হচ্ছে চায়না হাইকমেট অফসেট। এরপরে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লো ডাউন ফিটিংস। যে পিভিসি যে লোডাউনগুলি হয় আপনার লো কমেটের, সেটার একটি পূর্ণাঙ্গ সেট এখানে সব কিছু দেওয়া আছে। এটাও সেম একই জিনিস, পানি চেক করার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্ল্যাট বল বাল্ব। এটা হচ্ছে একটি ফ্ল্যাট বল বাল্ব। যারা ওয়াসার পানি ব্যবহার করেন, তো টাঙ্কি ভরে গেলে পানি বাহিরে পড়তেই থাকে, পানির অনেক অপচয় হয়। আপনারা যদি এরকম একটি ফ্ল্যাট বল বাল্ব লাগিয়ে নেন টাঙ্কিতে, এটি বিভিন্ন সাইজের হয়, হাফ ইঞ্চি, 3 4, 1 ইঞ্চি, তাহলে পানি আর বাহিরে পড়বে না। এটা হচ্ছে ফ্ল্যাট বল বাল্ব। এরপরে এখানে একটি পুশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল পুশ, মানে হাইড্রোলিকের পুশ, এটি ডাবল পুশ। এটা হচ্ছে লোডাউনের একটি পুশ, হাইকমেট লোডাউনের পুশ। এরপরে আরেকটি পুশ আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল পুশ, এটা হচ্ছে সিঙ্গেল পুশ। এরপরে এখানে একটি রাবার দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার জেট ফ্লাশের হাইকমেট, জেট ফ্লাশের যে হাইকমেটগুলি, সেগুলি হাইকমেটের মধ্যে যে অফসেটটা থাকে, যেখান থেকে লাইনটা আউট হয়েছে সাধারণত ওই লাইনের ওইখানে এটি ব্যবহার করতে হয়। এটি ছাড়া আপনার জেট ফ্লাশের হাইকমেট লাগানো যায় না। এটা হচ্ছে জেট ফ্লাশের হাইকমেটের জন্য এই রাবারটি লাগে। এরপরে দেখতে পাচ্ছেন একটি রাবার। এই রাবারটি কোথায় কাজে লাগে? এই রাবারটি কাজে লাগে হচ্ছে আপনার লোডাউন যে আছে, লোডাউনের নিচে এই রাবারটি কাজে লাগে। এটি এক্সট্রা পাওয়া যায়। অনেক সময় এই রাবারটি নষ্ট হয়ে গেলে, এই রাবারটি যদি নষ্ট হয়ে যায় তাহলে পানি লিকেজ করার সম্ভাবনা থাকে, পানি এদিক দিয়ে বের হতে থাকে। এরপরে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাইকমেডের যে সিট কাভারগুলি আছে, সিট কাভারের যে নাটগুলি অনেক সময় নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের নাট, সিট কাভারের প্লাস্টিকের নাট। এটা হচ্ছে সিট কাভার প্লাস্টিকের নাট। এরপরে আছে আপনার যে আরেকের যে হাইকমেটগুলি আছে, আরেকের হাইকমেটের যে সিট কাভার আছে, সিট কাভারের এই নাট, এগুলো হচ্ছে এসএসের নাট। অনেক সময় আপনার এই নাটগুলি নষ্ট হয়ে যায়। এই নাটগুলি আপনারা সিট কাভারের একবার দেখলে নিজেরাই লাগাতে পারবেন। এটা হচ্ছে সিট কাভার নাট। সাথে দুইটি এখানে ওয়াশার আছে প্লাস্টিকের, এখানে দেখুন দুটি প্লাস্টিকের ওয়াশার আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সিট কভার নাট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।